আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো সেই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক, যেমন আপনার ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম তিনটি উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই ঘাসে রয়েছে। দর্শক, এত বেশি ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম বর্তমান বাংলাদেশে অন্য কোনো ঘাসে আসলে নেই। দর্শক, যদিও এই ঘাসটি জার্মিনেশনে একটু ত্রুটি রয়েছে, অর্থাৎ জার্মিনেশন কম হয়, তবে আপনারা আমি যেটা আপনাদেরকে ব্যক্তিগতভাবে পরামর্শ দিব সেটা হলো আপনারা অল্প পরিসরে কাটিং নেবেন। দেখা গেছে এই কাটিংয়ের দামটাও বেশি এবং জার্মিনেশন হয় কম, সেক্ষেত্রে আপনারা 50 পিস বা 100 পিস কাটিং নেবেন। 50 পিস বা 100 পিস কাটিং নিয়ে আপনাদের যতটা চারা হয় সেই চারা আপনাদের জমিতে আপনারা কাটিং করে রেখে দিবেন এবং সেই কাটিংগুলো আপনাদের জমিতে লাগাবেন। তাহলে আপনারা সময় বেশি লাগবে, কিন্তু আপনারাই কিন্তু কাটিংগুলো বানাতে পারবেন। দর্শক দেখেন, আমরা এই জমিতে ওই পিছন থেকে কেটে আমরা এখানে লাগিয়েছি। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের খারাপ হয়নি, ভালোই হয়েছে। আমরা এগুলো বীজতলা করেছিলাম এবং বীজতলা থেকে এখানে উঠিয়ে এনে লাগিয়েছি। আর দর্শক আরেকটি কথা বলি, গুয়াতেমালা ঘাসের কাটিংয়ের চাইতে গুয়াতেমালা ঘাসের চারা রোপণ করলে কোনো মিস হয় না। চারা 100 চারা রোপণ করলে আপনার 100 চারাই কিন্তু জমিতে জার্মিনেশন হবে, কিন্তু আপনি 100 কাটিং রোপণ করলে সেখানে 40টা বা 50টা হবে, সেই গ্যারান্টিও কেউ দেয় না। তার কারণ হলো এটি কাটিং জার্মিনেশন হয় খুব কম, কিন্তু যারা ভালোভাবে বীজতলা করে কাটিং জার্মিনেশন করাতে পারে সেই বীজতলা থেকে কিন্তু চারা অনেকে বিক্রি করতেছেন। আমরাও দর্শক চারা বিক্রি করতেছি, চারা কিন্তু জার্মিনেশন 100-100 হবে। দেখেন আমরা এখানেও চারা লাগিয়েছি, আপনাদেরকে একটু দেখাই। মানে কাটিং এখানেও লাগিয়েছি বীজতলা করে। এই দেখেন, এই যে একটা কাটিং, দেখেন গুয়াতেমালা ঘাসের কাটিং আগা শুকিয়ে শুকিয়ে যায় এবং গোড়া পচে আসে এবং মাঝখান থেকে কিন্তু চারাগুলো হয়। দেখেন এখানে গোড়ার কাটিংগুলো মাটির নিচে দিয়ে দিয়েছি, আগার কাটিংগুলো শুধু বাসিয়ে রেখেছি। দেখেন এই যে একটা চারা এখানে উঠেছে, এটা ছাগলে খেয়ে ফেলেছে আগাটা। দেখেন এটা খেয়ে ফেলেছে। একটা চারা থেকে মানে একটা কাটিং থেকে দুটো চারা কিন্তু হইতেছে। এটা হলো গোড়ার কাটিং। আমরা গোড়ার কাটিংগুলো ডেকে দিই, সম্পূর্ণ মাটির নিচে দিয়ে দিই। ওই দেখেন আরেকটা হইতেছে, এই যে এই দেখেন ছোট হইছে, আরেকটা হইতেছে, এটাও গোড়ার কাটিং। তারপরে এই যে আরেকটা হইতেছে, এটাও গোড়ার কাটিং। তো দর্শক অনেকে বলে যে গোড়ার কাটিং জার্মিনেশন হয় না, আসলে গোড়ার কাটিং জার্মিনেশন হয়, সেটা হলো আপনার গোড়ার কাটিংগুলো সম্পূর্ণ মাটির নিচে দিয়ে দিয়ে মানে ডেকে দিতে হয়, তাহলে কিন্তু গোড়ার কাটিংও জার্মিনেশন হয়। তো দর্শক শ্রোতা, আমরা বীজতলা আমাদের অন্য জমিতে, বিশেষ করে যেই জমিতে শুধু বীজতলাই করতেছি গুয়াতেমালার, সেখানে চারা রয়েছে। আপনারা যারা এই গুয়াতেমালা ঘাসের চারা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে গুয়াতেমালা ঘাসের চারা পাঠিয়ে দিতে পারবো। দর্শক, আগেই বলে রাখি, গুয়াতেমালা ঘাসের কাটিনের থেকে চারার দাম অনেক বেশি। তার কারণ হলো আপনার গুয়াতেমালা কাটিন যেহেতু জার্মিনেশন কম হয় বা জার্মিনেশন সবাই করাতে পারে না, সেক্ষেত্রে চারা যেহেতু আমরা নিজেরাই বীজতলা করে চারা হওয়াইতেছি এবং চারা গ্যারান্টি সহকারে দিচ্ছি, চারা আপনার 100 রোপণ করলে 100ই হবে, সেক্ষেত্রে চারার দামটা একটু বেশি হবে। তো দর্শক, যারা চারা সংগ্রহ করতে চান বা যারা কাটিন সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।